Hello student, welcome to C R P Academy Education YouTube channel. C R P Academy চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি তোমাদের শুভেন্দু স্যার। প্রতিদিন রাত নটায় আমি জিকের প্র্যাকটিস সেশনের ক্লাস নিয়ে আসি। তো আজকেও চলে এসেছি। দেখো, এই যে ক্লাসটা, এটা কোন কোন পরীক্ষার জন্য important? West Bengal police, Kolkata police, তারপর W B P S C clerkship, miscellaneous, R R B group D, N T P C, এই সমস্ত পরীক্ষার জন্য এই ক্লাসগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো দেখো, আজকের যে ফার্স্ট কোশ্চেন, সেই ফার্স্ট কোশ্চেনে চলে আসি। পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে আনুমানিক দূরত্ব কত? তো পশ্চিমবঙ্গে যদি উত্তর থেকে দক্ষিণে একটা আনুমানিক রেখা টানা হয়, সেটা কত কিলোমিটার হবে? সেটা হবে প্রায় ছশো কিলোমিটার। ঠিক আছে, তো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান এ। পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে, মানে একদম উত্তরের দার্জিলিং থেকে শুরু করে একদম দক্ষিণবঙ্গের লাস্ট সীমানা অবধি যদি সীমানা টানা হয়, সেটা হয়ে যাচ্ছে আমাদের ছশো কিলোমিটার। তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ। চলো নেক্সট কোশ্চেন দেখি। দক্ষিণ গোলার্ধে বাতাস বাম দিকে বিচ্যুত হওয়ার কারণ কি? দক্ষিণ গোলার্ধে বাতাস বাম দিকে যে বিচ্যুত হচ্ছে সেটার কারণ কি? সেটার কারণ হচ্ছে পৃথিবীর ঘূর্ণনের জন্য। পৃথিবীর ঘূর্ণনের জন্য দক্ষিণ গোলার্ধের বাতাস বাম দিকে বিচ্যুত হচ্ছে। তো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান বি। অপশান বি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেনে যাই। নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে তোমাদের বলে দিই, অলরেডি WBP KP দু হাজার চব্বিশের এক্সামকে কেন্দ্র করে আমাদের একটা চ্যালেঞ্জিং কোর্স নিয়ে আসা হয়েছে, যেটা নব্বই দিনের নব্বই দিনের মধ্যে এই কোর্সটা শেষ হবে। লেটেস্ট প্যাটার্ন ও সিলেবাস অনুযায়ী বিষয় ও অধ্যায় ভিত্তিক এমসিকিউ ক্লাস এখানে করানো হয়। ক্লাস অলরেডি কুড়ি জুন থেকে শুরু হয়ে গেছে। পাঁচশো নিরানব্বই টাকা ব্যাচের ফিস। আর এই যে নাম্বার আছে, এই নাম্বারে তোমরা যদি যোগাযোগ করো তাহলে এই ব্যাচে ভর্তি হতে পারবে। ঠিক আছে, খুব সুন্দরভাবে এখানে ক্লাস করানো হয়। আর KP ডব্লিউবিপির যারা প্র্যাকটিস সেট নিতে চাইছো, প্র্যাকটিস ব্যাচ নিতে চাইছো, সাড়ে তিনশো প্রশ্ন বাছাই করা হুবহু কমন প্রশ্নোত্তর তোমাদেরকে দেওয়া হবে। জিকে, তারপর ম্যাথ, ইংরেজি, রিজনিংয়ের, পুলিশের পিওয়াইকিউ প্রশ্ন থাকবে, উত্তরগুলো পিডিএফে দেওয়া থাকবে। তো এই যে ব্যাচটা, এই ব্যাচটা শুরু হচ্ছে টেন জুলাই থেকে, দশই জুলাই থেকে শুরু হচ্ছে। মাত্র দুশো উনপঞ্চাশ টাকা দাম, মাত্র দুশো উনপঞ্চাশ টাকা দাম। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। নিম্নলিখিত কোন সংস্থা ভারতের টপোলজিক্যাল মানচিত্র প্রস্তুত করে? তো ভারতের টপোলজিক্যাল মানচিত্র কে প্রস্তুত করে? ভারতের ভৌগোলিক জরিপ, ভারতের জরিপ, ডিআরডিও, আর্কিওলজিক্যাল সার্ভে। তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে ভারতের জরিপ, অপশান বি। ভারতের জরিপ হয়ে যাবে আমাদের অপশান বি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ভারতের জরিপ এই সংস্থাটা ভারতের টপোলজিক্যাল মানচিত্র প্রস্তুত করে। নেক্সট কোশ্চেন দেখো, নিম্নলিখিত পর্বতগুলির মধ্যে কোনটি ভারত, চীন এবং মায়ানমারের ট্রাই জাংশন গঠন করে? কি কি পর্বতের নাম দেওয়া আছে? নাথুলা, তারপর জেলেপলা, বোমডিলা, দিফুপাস। তো কোনটা হবে আমাদের রাইট অ্যান্সার? কোন পর্বতগুলোর মধ্যে নিম্নলিখিত কোন পর্বতটা ভারতের মধ্যে, ভারত, চীন, মায়ানমারের মধ্যে ট্রাই জাংশন তৈরি করে? তো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের দিফু পাস। দিফু পাস হয়ে যাবে অপশান ডি আমাদের রাইট অ্যান্সার। এটাকে দিফু পাসও বলা হয়, আবার দীপু পাসও বলা হয়, ঠিক আছে? দীপু, দয় হস, দয় হস্যই পয় হস্য, দীপু পাসও বলা হয়, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। পশ্চিমবঙ্গের রাজ্য ফুল হলো রজনীগন্ধা, শেফালি, মল্লিকা, নীলপদ্ম। পশ্চিমবঙ্গের রাজ্য ফুল, পশ্চিমবঙ্গের রাজ্য ফুল হচ্ছে শেফালি বা শিউলি, ঠিক আছে? শিউলি হচ্ছে পশ্চিমবঙ্গের রাজ্য ফুল, শেফালিও বলে এটাকে, আবার শিউলি ফুলও বলা হয়। তো এই পরীক্ষায় পরীক্ষায় কোশ্চেন কিন্তু এটা আসতে পারে, পশ্চিমবঙ্গের রাজ্য ফুল কোনটি? শিউলি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। পশ্চিমবঙ্গে কতগুলি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান রয়েছে? পশ্চিমবঙ্গে কতগুলি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান রয়েছে? তো দেখো দুই, তিন, এক কোনোটিই নয়। তো দেখো পশ্চিমবঙ্গে দুটো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান রয়েছে, তো অপশান এ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। এই দুটো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের নাম কি? একটা স্থান হচ্ছে, লিখে নাও খাতায়, সুন্দরবনের জাতীয় উদ্যান, সুন্দরবন জাতীয় উদ্যান, ঠিক আছে, হেরিটেজ সাইট, ঠিক আছে, একদম দক্ষিণবঙ্গে অবস্থিত সুন্দরবনের জাতীয় উদ্যান। আরেকটা হচ্ছে একদম উত্তরবঙ্গে দার্জিলিংয়ের হিমালয়ান রেলওয়ে, দার্জিলিংয়ের হিমালয়ান রেলওয়ে, দার্জিলিংয়ের হিমালয়ান রেলওয়ে, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন দেখি। রামচন্দ্রপুর বাঁধ কোন জেলাতে অবস্থিত? হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান। রামচন্দ্রপুর বাঁধ কোন জেলাতে অবস্থিত? রামচন্দ্রপুর বাঁধ কোন জেলাতে অবস্থিত? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি, পুরুলিয়ায়। রামচন্দ্রপুর বাঁধ বা এটার আরেকটা নাম আছে, এই রামচন্দ্রপুর বাঁধের আরেকটা নাম হচ্ছে বরন্তি বাঁধ, ঠিক আছে, বরন্তি বাঁধ।
তো এই রামচন্দ্রপুর বাঁধ বা বড়ন্তি বাঁধ কোন কোন জেলাতে অবস্থিত? পুরুলিয়া জেলাতে অবস্থিত। পুরুলিয়া হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, নাইনটিন ফর্টি সেভেনে ভারত যখন স্বাধীনতা লাভ করেছিল তখন পশ্চিমবঙ্গে কতগুলি জেলা ছিল? নাইনটিন ফর্টি সেভেনে, ঠিক আছে। পশ্চিমবঙ্গ উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীনতা পাওয়ার পর কতগুলো জেলা নিয়ে পশ্চিমবঙ্গ গঠন হয়েছিল? তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হবে চোদ্দোটি জেলা। অপশান এ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। চোদ্দোটি জেলা নিয়ে ভারতের ভারত যখন স্বাধীনতা লাভ করে তখন পশ্চিমবঙ্গ গঠন হয়েছিল। তো ক্লাস যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে যে ক্লাস কেমন লাগছে। চল্লিশটা মোট কোশ্চেন নিয়ে এসেছি। নেক্সট কোশ্চেন দেখি, পশ্চিমবঙ্গের কতগুলি বাণিজ্যিক বিমানবন্দর রয়েছে? পশ্চিমবঙ্গের কতগুলি বাণিজ্যিক বিমানবন্দর রয়েছে? তো রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে আমাদের তিনটি বাণিজ্যিক বিমানবন্দর রয়েছে। অপশান এ তিন হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। পশ্চিমবঙ্গে মোট তিনটি বাণিজ্যিক বিমানবন্দর রয়েছে। কি কি নামগুলো একবার জেনে নিই। বাগডোগরা, বাগডোগরা আন্তর্জাতিক বিমানবন্দর, বাগডোগরা আন্তর্জাতিক বিমানবন্দর এক নম্বরে। দু নম্বরে নাম কি আছে? কাজী নজরুল ইসলাম বিমানবন্দর, কাজী নজরুল ইসলাম বিমানবন্দর, ঠিক আছে। পুরোটা আর লিখলাম না, তোমরা খাতায় নোট ডাউন করে নিও। আর তিন নম্বর যে নামটাকে আমরা পাবো সেটা আমরা জানি নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর, ঠিক আছে। নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন চলে যাই। কলকাতার ওল্ড চায়না মার্কেট, কলকাতার ওল্ড চায়না মার্কেট অন্য নাম কি? কলকাতার ওল্ড চায়না মার্কেটের অন্য নাম কি? অন্য নাম হচ্ছে টিরেটা বাজার। এই যে কলকাতার ওল্ড চায়না মার্কেট টিরেটা বাজার, এটা কোথায় অবস্থিত? কলকাতার কলকাতার লালবাজারের কাছে অবস্থিত, লালবাজারের কাছে অবস্থিত এই টিরেটি বাজার। তো রাইট অ্যান্সার হয়ে গেল টিরেটা বাজার। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। কোন ভারতীয় বন্দর দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলিতে লোহা ও অ্যালুমিনিয়াম রপ্তানি পরিচালনা করে? কোন ভারতীয় বন্দর দক্ষিণ দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলিতে লোহা এবং অ্যালুমিনিয়াম রপ্তানি চালনা করে? পারদ্বীপ, কামরাজার, কলকাতা বন্দর আর চিদাম্বরম বন্দর। তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের কলকাতা বন্দর। কলকাতা বন্দর হয়ে গেল আমাদের রাইট অ্যান্সার। কলকাতা বন্দর দিয়ে লোহা অ্যালুমিনিয়াম রপ্তানি পরিচালনা হয়।
ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। বারো নম্বর কোশ্চেন, কোনটি পশ্চিমবঙ্গের নৃত্য? কোনটি পশ্চিমবঙ্গের নৃত্য? তো দেখো বারাটা নাটি, দাদরা, কালিকা পাতাদি আর হোজাগাড়ি, হোজাগিরি। তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে কালিকা পাতাদি। পশ্চিমবঙ্গের নৃত্যের নাম কি? কালিকা পাতাদি। কালিকা পাতাদি হয়ে গেল আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, কালিকা পাতাদি একটা পশ্চিমবঙ্গের পশ্চিম বাংলায় পরিবেশন করা হয়। ঠিক আছে, এটা একটা বাঙালি নৃত্যশিল্পীর গল্প হিসেবে, শিব অসুরকে হত্যা করার গল্প হিসেবে এই কালিকা পাতাদি নৃত্যটা করা হয়। চলো নেক্সট কোশ্চেন চলে যাই। রসিক বিল পক্ষী অভয়ারণ্য কোথায় অবস্থিত? রসিক বিল পক্ষী অভয়ারণ্য এটা কুচবিহারে অবস্থিত। ঠিক আছে, কুচবিহারে, কুচবিহার জেলাতে রসিক বিল নামে একটি হ্রদ আছে, এখানে প্রচুর পাখিদের সমাগম হয়। তো এটা এই যে রসিক বিল পক্ষী অভয়ারণ্য এটা কোথায় অবস্থিত? কুচবিহারে অবস্থিত। রাইট অ্যান্সার হয়ে গেল অপশান এ। চলো নেক্সট কোশ্চেন, কোন সবজি মূলত পশ্চিমবঙ্গে উৎপাদিত হয়? টমেটো, বেগুন, আলু, গাজর। ঠিক আছে, তো পশ্চিমবঙ্গে উৎপাদিত হয় কিন্তু এই যে আলু, ঠিক আছে, আলু কিন্তু পশ্চিমবঙ্গে প্রচুর পরিমাণে উৎপাদিত হয়। ঠিক আছে, উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশের পরে দেশের বৃহত্তম আলু উৎপাদন, আলু উৎপাদনকারী রাজ্যের মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গের স্থান পড়ছে। ঠিক আছে, বুঝতে পেরেছো? তো রাজ্যের মোট আলু চাষের প্রায় চল্লিশ শতাংশ আলু এই হচ্ছে পশ্চিমবঙ্গ থেকে। ভারতবর্ষের মোট আলু চাষের চল্লিশ শতাংশ আলু কিন্তু এখান থেকে উৎপাদিত হয়। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। সরিস্কা বন্যপ্রাণী অভয়ারণ্যটি কোথায় অবস্থিত? এই কোশ্চেনটা আগেও করেছি। সরিস্কা বন্যপ্রাণী অভয়ারণ্যটি কোথায় অবস্থিত? এটা রাজস্থান জেলা, রাজস্থান রাজ্যে অবস্থিত। রাজস্থান রাজ্যের কোন জেলাতে অবস্থিত? রাজস্থান রাজ্যের আলওয়ার জেলাতে অবস্থিত। রাজস্থান রাজ্যের আলওয়ার জেলাতে, রাজস্থান রাজ্যের আলওয়ার জেলাতে অবস্থিত। ঠিক আছে, এই যে সরিস্কা টাইগার রিজার্ভ, সরিস্কা বন্যপ্রাণী অভয়ারণ্য, এটা রাজস্থানের যে মেন সিটি জয়পুর থেকে একশো সাত কিলোমিটার দূরে অবস্থিত। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন, গোবিন্দ বন্যপ্রাণী অভয়ারণ্যটি কোথায় অবস্থিত? গোবিন্দ বন্যপ্রাণী অভয়ারণ্য, গোবিন্দ বন্যপ্রাণী অভয়ারণ্য উত্তরাখণ্ডে অবস্থিত। ঠিক আছে, উত্তরাখণ্ডের উত্তরাখণ্ড রাজ্যতে অবস্থিত, উত্তরাখণ্ড রাজ্যের উত্তর খাসি জেলায় অবস্থিত, উত্তরাখণ্ড রাজ্যের উত্তর খাসি জেলাতে অবস্থিত।
চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। নিম্নলিখিত কোন মাটি শস্য চাষের জন্য সবচেয়ে উপযুক্ত? নিম্নলিখিত কোন মাটি শস্য চাষের জন্য সবচেয়ে উপযুক্ত? তো কোন মাটি শস্য চাষের জন্য উপযুক্ত? অ্যালুভিয়াল মাটি, লাল মাটি, ল্যাটেরাইট মাটি, এর কোনোটিই নয়। তো রাইট অ্যান্সার হয়ে যাবে অ্যালুভিয়াল মাটি। অ্যালুভিয়াল মাটি শস্য চাষের জন্য উপযুক্ত। ঠিক আছে, রাইট অ্যান্সার হয়ে গেল আমাদের অপশান এ, অ্যালুভিয়াল মাটি শস্য চাষের জন্য উপযুক্ত। অন্য যে মাটিগুলো দেখছি এই মাটিগুলো কিন্তু উৎপাদনশীলতা অ্যালুভিয়াল মাটির থেকে কম, অ্যালুভিয়াল মাটির উৎপাদন ক্ষমতা অনেক বেশি। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। ভারতের নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে, এই কোশ্চেনটা মনে হয়, আচ্ছা এই কোশ্চেনটা একটু রেডি করা হয়নি। দেখো, ভারতের নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটিতে আমর ফ্লেক্সটেল অর্কিড প্রচুর পরিমাণে খুঁজে পাই? আঠেরো নম্বর কোশ্চেন। এই কোশ্চেনটার রাইট অ্যান্সার কি হবে? কোন রাজ্যে আমরা এই আমরফোল টেল অর্কিড, ঠিক আছে, রিয়ান হোস্টিলিস রেটুসা প্রচুর পরিমাণে পাই? এটা রাইট অ্যান্সার হয়ে যাবে Arunachal Pradesh, option C, option C Arunachal Pradesh হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, এই কোশ্চেনটা অ্যাকচুয়ালি রেডি করা হয়নি, এই জন্য একটু সমস্যা হলো। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। নিচের কোনটি ভারতের গভীরতম বন্দর? নিচের কোনটি ভারতের গভীরতম বন্দরের মধ্যে পড়ছে? তো গভীরতম বন্দর দেখো ওখা বন্দর, ভাইজাগ, পারাদ্বীপ, গঙ্গাভরম। তো এই গঙ্গাভরম বন্দর হচ্ছে ভারতের গভীরতম বন্দর, অপশান ডি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ভারতের গভীরতম বন্দরের নাম হচ্ছে গঙ্গাভরম বন্দর। এটি কোন রাজ্যে অবস্থিত? এটি অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত, অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশে অবস্থিত, অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত। চলো নেক্সট কোশ্চেন। নিচের মধ্যে কে কৃতদাসের কৃতদাস হিসেবে পরিচিত? নিচের মধ্যে কে কৃতদাসের কৃতদাস হিসেবে পরিচিত? ইলতুৎমিশ, কুতুবউদ্দিন আইবক, আইবক শাহ, রাজিয়া সুলতানা। তো কে কৃতদাসের কৃতদাস বলে পরিচিত? ইলতুৎমিশ। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, ইলতুৎমিশ কৃতদাসের কৃতদাস নামে পরিচিত। চলো নেক্সট কোশ্চেন চলে যাই। রাজরার কয়েক দানার জন্য আমি আমার পুরো রাজ্য প্রায় হারিয়ে ফেলেছিলাম, কোন মধ্যযুগীয় শাসকের এই বিবৃতি? তো কে এই বিবৃতি দিয়েছিলেন? কোন মধ্যযুগীয় শাসক এই বিবৃতি দিয়েছিলেন? বাজরার কয়েক দানার জন্য আমি আমার পুরো রাজ্য প্রায় হারিয়ে ফেলেছিলাম। তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, শেরশাহ। ঠিক আছে, শেরশাহ সুরি এই উক্তিটি করেছিলেন? ঠিক আছে, রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি শেরশাহ। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। মুলতান জালালউদ্দিন ফিরোজ খলজির বিরুদ্ধে বিদ্রোহ করা কারা মানিকপুরের গভর্নর কে ছিলেন? ঠিক আছে, রাইট অ্যান্সার কি হবে? মুলতান জালালউদ্দিন ফিরোজ খলজির বিরুদ্ধে বিদ্রোহ করা কারা মানিকপুরের গভর্নর কে ছিলেন? তো এটার রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান বি জাওনা খান। এই দুটো কোশ্চেন অতটা ইম্পর্টেন্ট নয়, জাস্ট তোমরা একটু জেনে রেখে দাও। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। নেক্সট কোশ্চেন হচ্ছে সংস্কৃত ব্যাকরণ নিয়ে লেখা পতঞ্জলির কাজকে নিম্নলিখিত কে আরবি ভাষায় অনুবাদ করেছেন? তোমরা জাস্ট একটু টাইম ওয়েট করো, আমার ল্যাপটপটাই চার্জ একটু কমে গেছে, ঠিক আছে, আমি জাস্ট একটু চার্জে বসিয়ে দিচ্ছি, জাস্ট তোমাদের কাছ থেকে দশ পনেরো সেকেন্ড টাইম দিচ্ছি, তোমরা এই কোশ্চেনটা অ্যান্সার চ্যাট বক্সে লেখার চেষ্টা করো, আমি তারপর কোশ্চেনটা সলভ করিয়ে দিচ্ছি। তো দেখো কি বলছে, সংস্কৃত ব্যাকরণ নিয়ে লেখা পতঞ্জলির কাজকে কে নিম্নলিখিত আরবি ভাষায় অনুবাদ করেছিলেন? তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান এ অল বিরুনি। ঠিক আছে, অল বিরুনি সংস্কৃত ভাষায় লেখা পতঞ্জলির কাজকে নিম্নলিখিত সংস্কৃত ব্যাকরণ নিয়ে লেখা পতঞ্জলির কাজকে আরবি ভাষায় অনুবাদ করেছিলেন অল বিরুনি। তো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের অল বিরুনি। ঠিক আছে, কোন রাজবংশ দিল্লি সুলতানিতে দীর্ঘতম সময় ধরে শাসন করেছিল? কোন রাজবংশ দিল্লি সুলতানিতে দীর্ঘতম সময় ধরে শাসন করেছিল? তো অপশান সি হচ্ছে তুঘলক বংশ। তুঘলক বংশ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন, মোট চল্লিশটা কোশ্চেন নিয়ে এসেছি। চন্দ্রগুপ্ত মৌর্য দক্ষিণ ভারতে যে সন্ন্যাসীর সাথে গিয়েছিলেন তিনি হলেন, এই কোশ্চেনটা কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে, এই কোশ্চেনটা অনেকবার পরীক্ষাতে আমি দেখেছি যে চন্দ্রগুপ্ত মৌর্য যখন দক্ষিণ ভারতে এসেছিলেন তখন কোন সন্ন্যাসীর সাথে তিনি এসেছিলেন? তো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের ভদ্রবাহু। ঠিক আছে, ভদ্রবাহু এই সন্ন্যাসীর সঙ্গে চন্দ্রগুপ্ত মৌর্য দক্ষিণ ভারতে এসেছিলেন। ঠিক আছে, চলো রাইট অ্যান্সার হয়ে গেল option D Bhadrabahu. Next question দেখো, নিচের মধ্যে সম্রাট অশোকের স্ত্রী কে ছিলেন? নিচের মধ্যে সম্রাট অশোকের স্ত্রী কে ছিলেন যিনি তাকে প্রভাবিত করেছিলেন? তো সম্রাট অশোকের স্ত্রী কোন স্ত্রী অশোককে প্রভাবিত করেছিলেন? তো সম্রাট অশোকের প্রথম স্ত্রী কারুবিকি, কারুবকি ইনি সম্রাট অশোককে প্রভাবিত করেছিলেন। তো রাইট অ্যান্সার হয়ে গেল option B Karubaki. Option B Karubaki হয়ে গেল আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে নিম্নলিখিত জনপদগুলির মধ্যে কোনটি একটি প্রজাতান্ত্রিক রাষ্ট্র ছিল? খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে নিম্নলিখিত জনপদগুলির মধ্যে কোনটি একটি প্রজাতান্ত্রিক রাষ্ট্র ছিল?
কৌশল, মগধ, অঙ্গ, ভজ্জি। তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে option D Vajji. Option D Vajji হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। চলো next question, Prince of Pilgrims নামটি কার সঙ্গে যুক্ত? পিলস অম পিলস অফ পিলগ্রিমস নামটি কার সঙ্গে যুক্ত? ঠিক আছে, এই নামটি হিউয়েং সাংয়ের সঙ্গে যুক্ত। অপশান বি হয়ে যাবে আমাদের right answer. Prince of Pilgrims এই নামটি হিউয়েং সাংয়ের সঙ্গে যুক্ত। চলো নেক্সট কোশ্চেন, সিন্ধু সভ্যতার নিম্নলিখিত স্থানগুলির মধ্যে কোনটি মাতৃদেবী মূর্তির অনুপস্থিতি চিহ্নিত করে? তাহলে কোন স্থানটি সিন্ধু সভ্যতার নিম্নলিখিত স্থানগুলির মধ্যে কোন স্থানটি মাতৃদেবী মূর্তির অনুপস্থিতি চিহ্নিত করে? তো রাইট অ্যান্সার কি? রাইট অ্যান্সার হচ্ছে গুজরাটের আমেদাবাদের রংপুর। ঠিক আছে, গুজরাটের রংপুর, গুজরাটের রংপুর, কারণ আমেদাবাদ থেকে এটা প্রায় পনেরো কিলোমিটার দূরে অবস্থিত। তো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান বি রংপুর। চলো নেক্সট কোশ্চেন, কুষাণ শাসনের অবসান ঘটান। কুষাণ শাসনের কে অবসান ঘটান? হিন্দু শাহী রাজবংশ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, কুষাণ শাসনের অবসান ঘটান হিন্দু শাহী রাজবংশ। ঠিক আছে, রাইট অ্যান্সার হয়ে গেল আমাদের অপশান ডি। অপশান ডি হয়ে গেল আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। একত্রিশ নম্বর কোশ্চেন, বিন্দুসার অশোককে বিদ্রোহ দমন করতে কোথায় পাঠিয়েছিলেন? বিন্দুসার অশোককে বিদ্রোহ দমন করতে কোথায় পাঠিয়েছিলেন? এটার রাইট অ্যান্সার কি হবে? বিন্দুসার অশোককে বিদ্রোহ দমন করার জন্য কোথায় পাঠিয়েছিলেন? তো এটার রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান বি। ঠিক আছে, অপশান ডি, অপশান বি হয়ে গেল আমাদের রাইট অ্যান্সার, উজ্জয়িনী, উজ্জয়িনী পাঠিয়েছিলেন। অপশান বি হয়ে গেল আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। মহাবীরের মূল শিক্ষাগুলিতে অন্তর্ভুক্ত রয়েছে জাতক, অঙ্গ, পূর্বা, ত্রিপিটক। মহাবীরের মূল শিক্ষাগুলিতে কি অন্তর্ভুক্ত রয়েছে? পূর্বা অন্তর্ভুক্ত রয়েছে। অপশান সি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। মহাবীরের মূল শিক্ষাগুলিতে পূর্বা অন্তর্ভুক্ত রয়েছে। নেক্সট কোশ্চেন দেখি, নিম্নলিখিতগুলির মধ্যে কে অঙ্গকে মগধের সাথে সংযুক্ত করেছিলেন? বিম্বিসার, অশোক, চন্দ্রগুপ্ত মৌর্য, সমুদ্রগুপ্ত। অঙ্গকে মগধের সাথে সম্পর্ক সংযুক্ত করেছিলেন বিম্বিসার। ঠিক আছে, বিম্বিসার হয়ে যাবে অপশান এ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। অঙ্গকে মগধের সাথে সংযুক্ত করেছিলেন বিম্বিসার। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দী ছিল সুকুমি সুকতিমতির রাজধানী খ্রিস্টপূর্ব সপ্ত ষষ্ঠ শতাব্দীতে সুকতিমতির রাজধানী ছিল, ঠিক আছে, এখানে ছিলটা এদিকে চলে এসছে, সুকতিমতির রাজধানী ছিল কোনটি? পাঞ্চাল, কুরু, চেদি, ঠিক আছে, অবন্তী। তো রাইট অ্যান্সার কি হবে? নিম্নলিখিত খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে সুকতিমতি, সুকতিমতির রাজধানী কোনটি ছিল? সুকতিমতির রাজধানী ছিল চেদি, অপশান সি চেদি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে, চেদি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। যে ধর্ম প্রচার করেছিল আকাঙ্ক্ষাই সমস্ত কষ্টের কারণ, আকাঙ্ক্ষাই সমস্ত কষ্টের কারণ কোন ধর্ম প্রচার করেছিল? অপশান সি বৌদ্ধ ধর্ম হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। বৌদ্ধ ধর্ম প্রচার করেছিল আকাঙ্ক্ষাই সমস্ত কষ্টের কারণ। নেক্সট কোশ্চেন, কোন বইটি কৌটিল্যের অর্থশাস্ত্রের সমতুল্য হিসেবে বিবেচিত করা হয়? ঠিক আছে, কৌটিল্য যে বই রচনা করেছিলেন অর্থশাস্ত্র, সেই বইয়ের সঙ্গে সমতুল্য কোন বইটিকে বলা হয়? অমরকোষ, মালবিকাগ্নিমিত্রম, তারপর নীতিসার, মুদ্রা রাক্ষস। তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের নীতিসার, ঠিক আছে, নীতিসার। ওকে, নীতিসারকে কৌটিল্য অর্থশাস্ত্রের সমতুল্য হিসেবে বিবেচিত করা হয়। ওকে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। সাঁইত্রিশ নম্বর কোশ্চেন, কৌশল রাজ্যের রাজধানীর নাম কি? কৌশল রাজ্যের রাজধানীর নাম কি? কৌশল রাজ্যের রাজধানীর নাম কি? উজ্জয়িনী, কাশী, কৌশাম্বী, অযোধ্যা। তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে অযোধ্যা। কৌশল রাজ্যের রাজধানীর নাম হচ্ছে অযোধ্যা, অপশান ডি। ঠিক আছে, আজকে বেশি এক্সপ্লেনেশন করছি না, ঠিক আছে, আজকে শুধু কোশ্চেন আর কোশ্চেনের রাইট অ্যান্সারগুলো বলে দিচ্ছি, পরের ক্লাসে তোমাদেরকে পুরো এক্সপ্লেনেশন করে বলবো, ঠিক আছে। কোণারকের মন্দিরটি নরসিংহ দ্বারা নির্মিত হয়েছিল, তিনি ছিলেন, তিনি কোন শাসক ছিলেন? কোণারকের যে মন্দির নরসিংহ দ্বারা নির্মাণ করা হয়েছিল, তিনি মারাঠা, চোল, গঙ্গা আর বিজয়নগর শাসক। তো তিনি কোন শাসক ছিলেন? তিনি ছিলেন গঙ্গা শাসক। অপশান সি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। আজকে লাস্ট কোশ্চেনে চলে এসেছি, চল্লিশ নম্বর কোশ্চেন। চল্লিশ নম্বর কোশ্চেনে কি বলছে দেখো, সরি উনচল্লিশ নম্বর কোশ্চেন, ফিফটিন সেভেন্টি নাইনের মাহাজার দ্বারা খসড়া করা হয়েছিল। ফিফটিন সেভেন্টি নাইনের মাহাজার দ্বারা খসড়া করা হয়েছিল। কে করেছিল এই খসড়াটা? যে শেখ মুবারক, আব্দুন নবী, আবুল ফজল, ফৈজি। তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, শেখ মুবারক। ঠিক আছে, শেখ মুবারক হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার।
ফিফটিন সেভেন্টি নাইনে মাহাজার দ্বারা খসড়া করা হয়েছিল শেখ মুবারকের দ্বারা। চলো নেক্সট কোশ্চেন দেখি, আজকের লাস্ট কোশ্চেন। দিন ই ইলাহি আকবরের জ্ঞানের নয় মূর্খতার একটি ফলাফল ছিল, কে এই বিবৃতিটি দিয়েছিলেন? এই বিবৃতি দিয়েছেন ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ, ভি এ স্মিথ, ঠিক আছে, V A Smith, option A হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে, ভিনসেন্ট স্মিথ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। দিন ইলাহি আকবরের জ্ঞানের নয় মূর্খতার একটি ফলাফল ছিল। তো আজকের ক্লাস এতদূর অবধি। ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। প্রতিদিন রাত নটায় আমি এই ধরনের জিকের ক্লাস নিয়ে আসছি। আর অবশ্যই টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy, এখানে গিয়ে তুমি আমাদের গ্রুপ পেয়ে যাবে। এই CRP Academy গ্রুপে যুক্ত হয়ে যাও। আর এই যুক্ত হয়ে গেলে তোমরা কি কি পাবে? ফ্রি পিডিএফ পাবে, ডাউনলোড করতে পারবে, ফ্রি বিষয়ভিত্তিক মক টেস্ট পাবে, ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স পাবে, ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট পাবে। তো এই সমস্ত কিছু আমাদের গ্রুপে পাবে। তো বেস্ট অফ লাক, নেক্সট ক্লাসে আবার কালকে দেখা হচ্ছে।